আসসালামু আলাইকুম সব মারিচা চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকল ভালো রয়েছেন। বাংলাদেশ পুলিশে আবার একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে চলে আসলাম। এই নিয়োগটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন। আজকে ভিডিওতে আমি বাংলাদেশ পুলিশের আবেদনের ফর্ম সহ আপনারা কীভাবে আবেদন ফর্মটি পূরণ করবেন এবং আবেদন করার প্রসেস সহ সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তার আগে অবশ্যই বলবো, আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তো নিয়োগ সংক্রান্ত সকল তথ্য পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন তাহলে দেরি না করে বিস্তারিত আলোচনা শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ পুলিশ, এখানে যে পদটি রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর না হবে এখানে দুজন, তবে অবশ্যই এইচএসসি পাস হতে হবে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করার সুযোগ রয়েছে। তবে অবশ্যই ছেলেমেয়ে আবেদন করতে পারবেন। তো উক্ত প্রার্থী অবশ্যই বাংলাদেশ স্থায়ী নাগরিক হতে হবে। প্রার্থী অবশ্যই ফর্মে সহস্ত পূরণ করতে হবে, এখানে বলা হয়েছে। আমরা আবেদন ফর্মের পূরণটি দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন প্রার্থীর নাম লিখতে হবে এবং বিজ্ঞপ্তির তারিখ লিখতে হবে। এখানে দেখতে পাচ্ছেন বাংলায় আপনার নাম লিখতে হবে এবং ইংরেজিতে বড় অক্ষরে নাম লিখতে হবে। আপনার জাতীয় পরিচয়পত্রের নাম্বার লিখতে হবে, জন্ম নিবন্ধনের নাম্বার লিখতে হবে এবং জন্ম তারিখ লিখতে হবে এবং জন্মস্থান জেলার নাম লিখতে হবে এবং বিজ্ঞপ্তি অনুসারে প্রার্থীর বয়স বছর মাস দিন উল্লেখ করতে হবে। মাতার নাম লিখতে হবে, পিতার নাম লিখতে হবে, ঠিকানা লিখতে হবে এবং সেই সাথে আপনার স্থায়ী ঠিকানা, সড়ক এবং সেই সাথে ডাকঘর, পোস্ট কোড, উপজেলা, জেলা এবং যোগাযোগের জন্য অবশ্যই মোবাইল নাম্বার লিখতে হবে, মেইল থাকলে মেইল দিতে হবে। স্থায়ী ঠিকানা এবং অস্থায়ী ঠিকানা সুন্দর করে উল্লেখ করতে হবে। জাতীয়তা অবশ্যই লিখতে হবে বাংলাদেশ এবং ধর্ম লিখতে হবে আপনার যে ধর্ম এবং শিক্ষাগত যোগ্যতা আপনি এসএসসি, এইচএসসি, স্নাতক আপনার যা আছে সম্পূর্ণ সুন্দর করে এবং শিক্ষা প্রতিষ্ঠানের নাম এবং পাশের নাম এবং সেই সাথে বোর্ডের নাম সুন্দর করে উল্লেখ করতে হবে সুন্দর করে। অতিরিক্ত যোগ্যতা যদি থাকে এবং অভিজ্ঞতার ক্ষেত্রে অবশ্যই এখানে উল্লেখ করতে হবে। কোটা সংক্রান্ত এখানে নিয়মাবলী দেওয়া রয়েছে এবং সেই সাথে এখানে কিন্তু আরও গুরুত্বপূর্ণ কিছু নিয়মাবলী দেওয়া আছে, সেগুলো আপনারা লিখে নেবেন। এবং সেই সাথে প্রার্থীর বয়স এখানে আঠারো থেকে ত্রিশ বছর হলে আপনারা এই নিয়োগটিতে আবেদন করতে পারবেন। এটা কিন্তু সরাসরি সরকারি চাকরি, বাংলাদেশ পুলিশের এখানে নিশ্চিতভাবে আপনাদের আবেদন করার সুযোগ রয়েছে। এখানে কিছু আরও গুরুত্বপূর্ণ নিয়মাবলী দেওয়া রয়েছে, কী কী কাগজপাতি লাগবে সম্পূর্ণ প্রসেসটি কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আশা করি বাংলাদেশ পুলিশের এই নিয়োগ সংক্রান্ত আপনার কোনো মতামত থাকলে আপনি আপনার মতামত আমাদের সাথে শেয়ার করতে পারেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে ভিডিও এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।